বডোলোকদের party তে যাওয়া vs মধ্যবিত্তদের party তে যাওয়া। মম, আজকে না আমি পার্টিতে যাব, বাইরে থেকে আজকে রকি আসছে, ওর বার্থডে আছে, তো আমি যাব মম।
হুম, এর জন্য তুমি আবার আমার কাছ থেকে পারমিশন নিচ্ছ? পারমিশন নেওয়ার কোনো দরকার নেই, পার্টিতেই তো যাচ্ছ, যাও মজা করো, চিল করো।
মম অ্যাকচুয়ালি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 এক সেকেন্ড, এই নাও আমার ক্রেডিট কার্ডটা নাও, যা মন চাইবে খরচা করবে,
thank you mom, thank you, thank you so much.
ভালো করে এনজয় করো।
Bye mom. মা, আজকে না আমার একটা বন্ধুর জন্মদিন আছে, তাই ও আমাকে ওর জন্মদিনের পার্টিতে ইনভাইট করেছে, আমি যাব?
হুম, আমি ওসব কিছু বলতে পারবো না, তোর বাবাকে জিজ্ঞাসা কর।
বাবা যেতে বলেছে,
সন্ধ্যের আগে যেন বাড়ি চলে আসা হয়।
কিন্তু মা পার্টি তো রাতে।
রাত দুপুরবেলা তুই পার্টিতে যাবি বলে আমাকে জিজ্ঞাসা করতে এসছিস? আর কোনোদিন যদি রাতে বেরোবো বলে মনে করেছিস তাহলে দেখবি কি করি, ঠ্যাংটা কেটে না এখানে ঝুলিয়ে রেখে দেবো একদম।